আমার নাকি কোনো কাজেরই যুক্তা নাই, আমি একজন অযুক্তাওয়ালা মানুষ।
নিজের
নিজের আপন স্বামীর কাছ থেকে যখন এসব কথা শুনতে হয় তখন আর কি বলবো বলেন, এটা কি কোনো কথা?
এই
এটা কি মেনে নেওয়া যায়? সকাল বাজে নয়টা, আমি এখনো ঘুম থেকে উঠি নাই।
তার
তারপরে মনে হলো না থাক, আমাকে তো ডাকার মতো কেউ নাই, আমাকে নিজেই অভিনয় করে উঠতে হবে।
তাই
তাই এমন একটা অভিনয় করলাম যেন আমাকে কেউ ডেকে তুলছে।
ঘুমের
ঘুমের থেকে উঠে সাবান দিয়ে মুখ ধোয়ার পরে ট্যাবি ম্যাবি ফাইটে গেছিল।
তার
তারপর আমার কাছে সুনু পাউডার যা ছিল এক খাবলা খানিক মুখের মধ্যে মাখিয়ে নিলাম, একটু হাতেও লাগা নিলাম।
পর তার
পর দেখি ঠোঁটও চড়চড় করছে, তাই ঠোঁটেও একটু লাগাইলাম। আপনারা আমি একটু দেখাই, এখন কিন্তু প্রায় দশটা বাজে। সকালের ওয়েদারটা দেখছেন, এই শীতের মধ্যে কে সকালে ওঠে রে ভাই রে ভাই।
তার
তারপরেও কিছু করার নাই, উঠা লাগবেই, রান্না করা লাগবেই, আর খাওয়া তো লাগবেই।
তার
তারপর আমি দৌড় দিয়ে ঘরে চলে আসলাম। ঘরে আসার পর মশলা চা বানানোর জন্য পানি দিয়ে দিলাম।
তার
পর এলাচ, দারচিনি, জিরে মশলা যা ছিল সেচ নিচ্ছে লেবো।
শেষ
স্লিপারে কিন্তু গিরান সেইরকম ফাইন বাড়ায়। একবেলা যুদ্ধ করার পর আমার ছেঁচা হয়ে গেছে। আমি এখন এইগুলি পানির মধ্যে দিয়ে দেব।
মশলা
মশলা চার কিন্তু পানিটা একটু বেশি করে ফুটিন লাগে, এর লেগে আমি আগে ভাগেই ফুটিয়ে বের দিছি। আমি কিন্তু পানিটা মেলা সময় বলে ফুটিয়ে নিছি, এখন এটা সাইডে থুয়ে দেব।
খালি
চা খালি তো আর পেট ভরবি না নে, সাথে আরো মেলা কিছু লাগে। এখন চলেন সেইটাই রাঁধি।
দেখেছেন
আমার জামাই কি এবেই আমার ককম্মার ঢেকি কয়, ডিমটাও আমি ভালো করে ভাঙবির পারিনি, খুসা মশা নিয়ে লেড়া নিছি। গা মেলাক্ষণ কষ্ট মষ্ট করে খুসা মশা উঠিয়ে লিছি। এখন একটু লবণ আর ময়দা দিয়ে দিছি, সাথে করলে আমি একটু বেকিং পাউডারও দিছিলাম।
ও
আমি এটার ভিতর চিনি দেই নাই, কারণ আমি এটা মধু দিয়ে খাবো, লবণের পরিমাণটা একটু কম দিবেন।
তার
তারপর একটা দামি কড়াই বসা দিলাম গ্যাসের পর, একটু তেল দিয়ে হাতা খুন্তি দিয়ে চার কোনা ছাড়া দিব। চার কোনা ছাড়া নিয়ে হয়ে গেলে গ্যাসের পাওয়ারটা কমা দিয়ে সেই আটার মিশ্রণ দিয়ে দেব। আটার মিশ্রণ দিয়ে এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নেব।
আমার
জামাই আবার এসব খাওয়া খায় না, তাই আমি যেদিন একা একা বাইর খাই সেই দিন আমি রাইদি রাইদি খাই।
যাই হোক
ঝটপট এই রেসিপিটা কিন্তু সেইরম স্বাদ, তাই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন, খুব ফাইন কিন্তু খাইতে। দেখেছেন আমি এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিছি, সুন্দর তুল তুলে নরম হয় আর খাইতে সেই স্বাদ।
সেই
এখন দেখেন আমি আপনাদের ভালো করে দেখাবে যা, তাও আমি ফেলা দিছি। আসলে আমার জামাই যে কয় ঠিকই কয়, আমার কামে একটু যুগটা কম কমে। এখন পানির ভিতর মশলা দিয়ে জাল করে থুইছিলাম, ওইটার ভিতর চা পাতি দিয়ে চা বানালেব। দেখেছেন আপনাদের দেখানোর জন্য আমি আবার একটু পরিবেশনও করছি।
কষ্ট
কষ্ট করি আপনাদের লাগে, তাও আপনারা একখান লাইক কমেন্ট করবে চান না, শেয়ার করবে চান না, এটা কি আপনারা ঠিক করেন? লেন আপনাদের একটু ছিঁড়েও দেখাইলাম, দেখছেন কত সুন্দর নরম তুলতুলি। আর আমার চার কালারটাও কিন্তু সেই রকম ফাইন হয়েছিল, দেখতেছেনই তো সেই সুন্দর হয়েছিল। তো এই হইলো আমার বড় লোকই সকালের নাস্তা। আমি করলি সবসময় এটা খাই না, আজকেই খাইলাম তাই আপনাদের দেখানোর জন্য।
এখন
থাল বাটি দিয়ে মাঝে।